গত কয়েকদিন ধরে সারা রাজ্যের সঙ্গে উদয়পুর মহকুমায় বিভিন্ন জায়গায় প্রচণ্ডভাবে বৃষ্টির ফলে গোমতী নদীর জল বেড়ে গেছে। আর এই নদীর জল বেড়ে যাওয়ার ফলে উদয়পুর ছনবনস্থিত গোমতী নদীর পাড়ে তিনটি বাড়ি খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে। একটি বাড়ি নদীর জলে তলিয়ে গেছে। এগুলো পরিদর্শনের জন্য বৃহস্পতিবার রাজ্যের অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায় পরিদর্শনে আসেন। সাথে উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ পূর্ত জলসম্পদ দপ্তরের আধিকারিকগণ ও মহকুমা শাসকও ছিলেন মন্ত্রীর সাথে। প্রথমে তারা গোমতী নদীর পাড়ে গিয়ে জলের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং নদীর জলে জীবন আচার্যের একটি ঘর নদীর জলে তলিয়ে যাওয়ার ঘটনা পরিদর্শন করেন। পরে আরও দুইজনের বাড়ির তাপস সরকার ও উত্তম ভৌমিকের ঘরগুলো পরিদর্শন করেন। তিনি পরিদর্শন শেষে সাংবাদিকদের সামনে বলেন, গত কিছুদিন ধরে প্রচণ্ড বৃষ্টির ফলে গোমতী নদীর জল বেড়ে গেছে, আর এতে উদয়পুরের নদীর পাড়ের তিনটি বাড়ি বিপজ্জনক অবস্থায় রয়েছে। তিনটি দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন বাড়িগুলোকে রক্ষা করার জন্য যা যা করা দরকার সব ব্যবস্থা যাতে দ্রুত নেওয়া যায় তার ব্যবস্থা করতে। তিনি স্বীকার করেন, নতুন করে উদয়পুরে আরেকটি ব্রিজ তৈরি করার জন্য কাজ চলছে, আর এর ফলে নদীর বাঁক কিছুটা ঘুরে যাওয়ার ফলে এই সমস্যা হয়েছে। কিন্তু সরকার নদীর পাড়ে বাড়িগুলোকে রক্ষা করার জন্য সব ব্যবস্থা ইতিমধ্যে নেবার জন্য বিভিন্ন দপ্তরের আধিকারিকগণকে বলা হয়েছে, আর ইতিমধ্যেই তাদেরকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে বলে জানান তিনি।
প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে রাজ্যের বিভিন্ন জায়গাতে কিন্তু অনেক জায়গাতে নদীর জল বেড়ে যাওয়ার কারণে মানে এটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে যাদের নদীর পাড়ে বাড়ি। এটা শুধুমাত্র গোমতী নদীর পাড়ের ব্যাপার নয়, মনু নদী তো সেম একটা বিপজ্জনক অবস্থা আছে। তো আমাদের সরকারের নোটিশও আছে। তো এটা নিয়ে আমাদের সংশ্লিষ্ট দপ্তর ওয়াটার রিসোর্স এবং পিডাব্লিউডি, বাকি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন আছে, সবটা নিয়ে আলোচনা চলছে। এবং এখানে এই গোমতী নদীর তীরে এখানে যে তিনটে বাড়ি আছে, অটোমেটিক তারা খুব বিপজ্জনক অবস্থা আছে এবং খুব একটা অন্যরকম বিপদ হতে পারেনি। এখানকার অ্যাডমিনিস্ট্রেশন বা পুর পরিষদ সঙ্গে সঙ্গে টেক আপ করে এদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। এখন এগুলো যাতে কোথাও আগামী দিনে বিপদ না হয়, আমার সঙ্গে এখানে চেয়ারম্যান উদয়পুর পুর পরিষদ আছেন, এখন আমার সঙ্গে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.